রাধা যাচ্ছে কোথায়? ছাড়ো আমাকে কৃষ্ণ।
আজ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। সংস্কার ভারতী প্রত্যেক বছর এই দিনটিকে তার সারা ভারতবর্ষ জুড়ে পালন করে থাকে। সংস্কার ভারতীর যতগুলো জেলা শাখা সারা ভারতবর্ষ জুড়ে আজকে কাজ করছে, তারা সকলেই এই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীকে একটি অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হিসাবে পালন করে। জন্মাষ্টমী ভগবান শ্রীকৃষ্ণের সেই জন্মদিন, সারা ভারতবর্ষে যার অন্যতম প্রভাব আমরা লক্ষ্য করতে পারি। সংস্কার ভারতী সেই একই ধারায় সনাতন ধর্মকে সামনে রেখে, তার সংস্কৃতিকে সামনে রেখে কাজ করে চলেছে। তাই খুব স্বাভাবিকভাবেই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী তাদের কাছে আর একবার অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব বলে আমরা বলতে পারি। আমরা এই দিনটি বীরভূম জেলা শাখা মূলত শ্রীকৃষ্ণ রূপসজ্জা প্রদর্শন এই রূপেই পালন করি। ছোট্ট ছোট্ট শিশুরা তাদের মা বাবার সঙ্গে শ্রীকৃষ্ণ রূপে সেজে এসে আজকে আমাদের মঞ্চে আসে, তারা তাদের মতো করে শ্রীকৃষ্ণকে আমাদের সামনে তুলে ধরে। এটা আমাদের কাছে একটা পরম প্রাপ্তি। মূলত এই অনুষ্ঠান সিউড়ি শহরের বুকে সংস্কার ভারতী বীরভূম জেলা বিগত 15 বছরেরও বেশি সময় ধরে করে চলেছে।
দেখা করুন। আমাদের আছে মঞ্চে ভারপাক সিনহা।
যে আমরা কৃষ্ণ বলতে সাধারণত ভগবানকে পাই, এবং সে ভগবান এবং কৃষ্ণ তো শুধু ভগবানই ছিলেন না, ছিলেন দার্শনিক এবং বন্ধু। আমরা যে ছোটদের মধ্যে এই শ্রীকৃষ্ণের বাল্যরূপ দেখানোর একটাই কারণ যে তিনি কত মাটির কাছাকাছি ছিলেন এবং আমাদের প্রত্যেকের সঙ্গে এতটাই সম্পৃক্ত, এবং আমাদের ছোটদের সঙ্গে সেই ধারণা দেওয়া। আসলে ছোটদেরকে যদি আমরা গীতা বোঝাই, মহাভারত বোঝাই, তারা কৃষ্ণকে বুঝতে পারবেন না। তাই সেই কারণে ছোটদের মধ্যে যে কৃষ্ণের বাল্যরূপ বুঝিয়ে, বাল্যরূপ দেখিয়ে যাতে কৃষ্ণের সম্বন্ধে তারা আগ্রহী হয়, কৃষ্ণ সম্বন্ধে জানতে চায়, সেটাই আমাদের মূল চেষ্টা।
আচ্ছা অর্পিতা, তোমার সময় শেষ। আমি প্রথম বিভাগ থেকে, প্রথম লিস্ট থেকে সবারই নাম ডাকছি, তারা একটু স্টেজে আসুন। উৎসব কৈবর্ত, দীপ্তজিৎ দাস, ভট্টাচার্য, প্রদ্যুৎমন দেব গোস্বামী, প্রজ্জ্বল সাধু, আরশি পাল, মুরারি দাস।
অঙ্কন মণ্ডল।
কি সেজেছো তুমি?
কৃষ্ণ।
কে সাজিয়েছে?
মা।
মানে আজকে কি ওখানে কি করলে? ওখানে
আমি এখনো করিনি, করব।
কি করবে?
ওখানে অনেক কিছু বাণী বলবো শ্রীকৃষ্ণের।
শ্রীকৃষ্ণের বাণী একটা বলো শুনি।
শ্রীমদ্ ভগবদ গীতা থেকে আমার বাণী শুরু হয়। মানুষ যেমন জীর্ণ বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহ তেমনই জীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে।